বগুড়া জন্ম নেওয়া তৌহিদ হৃদয় চেয়েছিলেন তে ভর্তি হতে যেমনটা বাংলাদেশের আট দশটা সাধারণ তরুণের থাকে বাট ঢাকায় এসে ভর্তি হয়েছিলেন দক্ষিণ বনশ্রীর একটা ক্রিকেট একাডেমিতে এই যে দক্ষিণ বনশ্রীর একটা ক্রিকেট একাডেমিতে ভর্তি হয়েছিলেন এই টাকাটা তৌহিদ হৃদয় জোগাড় করেছিলেন তার মায়ের কাছ থেকে তার মা তার বাবাকে না জানিয়ে জমি বন্ধক রেখে জমি বন্ধক রেখে এই টাকাটা তৌহিদ হৃদয়ের হাতে তুলে দিয়েছিল আনফর্চুনেটলি সেখানে তৌহিদ হৃদয়কে প্রতারণার শিকার হতে হয়েছিল অর্থাৎ সেই জায়গায় ভুয়া ক্রিকেট একাডেমিতে সেখান থেকে কিন্তু থেমে যাননি এর পরবর্তীতে বাংলাদেশের বয়স্ক ভিত্তিক ক্রিকেটে নিয়মিত নাম তৌহিদ হৃদয় পার্সোনালি আমি তৌহিদ হৃদয়কে যখন প্রথম দেখি সিলেট সিক্সার্স দলটার হয়ে তৌহিদ হৃদয় খেলেছিলেন এবং ডেভিড ওয়ার্নারকে তিনি রান আউট করেছিলেন সে সময় তাকে নিয়ে অনেক সমালোচনা হয়েছিল যে একটা ইয়াং প্লেয়ার ডেভিড ওয়ার্নারের জন্য ক্রিস্টা স্যাক্রিফাইস করেনি ঘরোয়া ক্রিকেট তিনি খেলছিলেন এইচ লেভেলের ক্রিকেটে বিশেষ করে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপের সময় তৌহিদ বাংলাদেশের ক্রিকেটের একটা অন্যতম বড় ভরসার জায়গা ছিলেন সেই পার্টিকুলার দলটা কিন্তু এর পরও টপ লেভেলের ক্রিকেটে খুব বেশি আলো তিনি ছড়াতে পারেননি অনেক পরিশ্রম করেছেন অনেক ঘাত প্রতিঘাত পার করেছেন মানসিকভাবে যে শক্ত ছিলেন তার সবচেয়ে বড় পরিচয়ক এই জায়গাটা নয়তোবা বা ওই যে জমি বন্ধক রেখে মায়ের কাছ থেকে নেওয়া অর্থের বিনিময়ে ভুয়া ক্রিকেট একাডেমিতে